এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় ইসরায়েলের হামলায় 2 ফিলিস্তিনি নিহত। যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে ১৫০০ সেনা মোতায়েন। ফিলিস্তিনিদের জেনিন ছাড়তে বাধ্য করছে ইসরায়েলি বাহিনী। নারীদের বিরুদ্ধে বৈষম্য, তালেবানের সর্বোচ্চ নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছেন আইসিসির প্রধান কৌঁসুলি। নাইজেরিয়ায় বোকো হারামের হামলায় ২০ জেলে নিহত। ইউক্রেন শান্তি আলোচনা পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে ট্রাম্পের সঙ্গে সংলাপে প্রস্তুত ক্রেমলিন। দলকে সমঝোতা আলোচনা বন্ধ করতে বললেন ইমরান খান। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় ইসরায়েলের হামলায় 2 ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় আরও 2 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। শুক্রবার তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি তার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। বার্তা সংস্থাটি জানায়, যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও দক্ষিণ ও মধ্য গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় বৃহস্পতিবার 2 ফিলিস্তিনি নিহত ও আহত হয়েছে অন্যরা। একটি মেডিকেল সূত্র আনাদুলুকে জানিয়েছেন, দক্ষিণ গাজার পশ্চিম রাফাহের তেল আল সুলতান এলাকার একটি বাড়ি লক্ষ্য করে ইসরায়েলি আর্টিলারি হামলায় হতাহতের এই ঘটনা ঘটেছে। ইসরায়েল এবং হামাসের মধ্যে চুক্তির অধীনে আশপাশের এলাকাটিকে নিরাপদ এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে, যাতে ফিলিস্তিনিরা ফিরে যেতে পারে। আরেকটি চিকিৎসা সূত্র জানিয়েছে, আল বুরেজ শরণার্থী শিবিরে পূর্বাঞ্চলে অবস্থানরত ইসরায়েলি বাহিনীর গুলিতে আহত একজন ফিলিস্তিনিকে মধ্য গাজার দেইর আল বালাহে আল আকসা শহীদ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ফিলিস্তিনিদের অবরুদ্ধ এই ভূখণ্ডে গত ১৯ জানুয়ারি যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে ১৫০০ সেনা মোতায়েন। যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর সেখানে ১৫০০ সেনা মোতায়েন করা হয়। ট্রাম্প প্রশাসনের এক কর্তা জানিয়েছেন, পরবর্তী সময় ১০,০০০ সেনা পাঠানো নিয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। সোমবার প্রশাসনিক নির্দেশ জারি করে ট্রাম্প দক্ষিণ সীমান্তে জরুরি অবস্থা জারি করেছেন। তিনি বলেছেন, আমেরিকার সার্বভৌমত্ব বিপদের মুখে। অভিবাসন রোধে দক্ষিণ সীমান্তে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। সামরিক বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সিবিএস নিউজকে বলেছেন, ১,০০০ সেনা সদস্য এবং ৫০০ নৌবাহিনীর সদস্যদের ক্যালিফোর্নিয়ার সান ডিয়েগো এবং টেক্সাসের এল পাসোতে স্থানান্তরিত করা হবে। তারা সেখানে সীমান্ত মিশন নিয়ে কাজ করবে, তবে তারা আইন প্রয়োগের কাজে জড়িত থাকবে না বলে জানান এই কর্মকর্তা। দুটি C-17 এবং দুটি C-130 বিমান হেলিকপ্টার সহ এই সেনা সদস্যদের মেক্সিকোর নিকটবর্তী যুক্তরাষ্ট্রের সীমান্তে পাঠানো হবে। ভারপ্রাপ্ত প্রতিরক্ষা সচিব রবার্ট সেলেসেস বলেছেন, ৫,০০০-এরও বেশি অবৈধ অভিবাসীদের সরানোর জন্য সামরিক বিমান সরবরাহ করা হবে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটকে ট্রাম্পের সর্বশেষ নির্বাহী আদেশ সম্পর্কে প্রশ্ন করলে যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে ১৫০০ অতিরিক্ত সেনা পাঠানো হবে বলে এ তথ্য জানান তিনি।
ফিলিস্তিনিদের জেনিন ছাড়তে বাধ্য করছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের পশ্চিম তীরের জেনিনে ইসরায়েলি সামরিক বাহিনীর বড় ধরনের অভিযান অব্যাহত রয়েছে। সেখানকার কয়েকশো বাসিন্দাকে ঘরবাড়ি ছাড়তে বাধ্য করা হয়েছে। গত মঙ্গলবার শুরু হয় এই অভিযানে ইতিমধ্যে 12 ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এদিকে ধ্বংসস্তূপের নিচ থেকে 24 ঘন্টায় আরও 120টি দেহাবশেষ উদ্ধার করা হয়েছে বলে আজ বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়া 2 দিন পর দখলকৃত পশ্চিম তীরে অপারেশন আয়রন ওয়াল শুরু করে ইসরায়েলি বাহিনী। বিমান হামলার পাশাপাশি হেলিকপ্টার ও ড্রোনের সহায়তায় সাঁজোয়া যান ও বুলডোজার নিয়ে জেনিন শরণার্থী শিবিরে ঢুকে পড়েন ইসরায়েলের বিপুল সংখ্যক সেনা। এর আগে পশ্চিম তীরের বিভিন্ন শহরের মূল প্রবেশপথ বন্ধ করে দেয়া হয়। জেনিনের গভর্নর কামাল আবু আল রাব বলেন, ড্রোন ও সাঁজোয়া যান বসানো লাউড স্পিকার ব্যবহার করে ইসরায়েলি বাহিনী বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয়। এরপর কয়েকশো বাসিন্দা শরণার্থী শিবির ছাড়তে শুরু করেন। জেনিন শরণার্থী শিবিরে এক প্রান্তে বসবাস করা সালিম সাদি বলেন, বুধবার সকাল 9টা থেকে বিকেল 5টার মধ্যে বাসিন্দাদের শরণার্থী শিবির ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। অনেক বাসিন্দা শরণার্থী শিবির ছাড়তে শুরু করেছে। সালিম সাদি বলেন, ইসরায়েলি সেনারা আমার বাড়ির সামনে অবস্থান নিয়েছেন, তারা যে কোনো মুহূর্তে বাড়িতে ঢুকতে পারেন। তালেবানের সর্বোচ্চ নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছেন আইসিসির প্রধান কৌঁসুলি। আফগানিস্তানের শাসকগোষ্ঠী তালেবানের সর্বোচ্চ নেতা হাইবাতুল্লাহ আখুন্দাজাদা ও প্রধান বিচারপতি আব্দুল হাকিম হাক্কানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খান। বৈষম্যের মাধ্যমে নারী ও মেয়েদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। নেদারল্যান্ডসের the Hague শহরে অবস্থিত আইসিসির আদালতে করিম খান এই আবেদন করেছেন। আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে আইসিসির প্রধান কৌঁসুলি বলেছেন, আফগানিস্তানে নারী ও মেয়েদের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ নিয়ে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করেছি। হাইবাতুল্লাহ আখুনজাদা ও আব্দুল হাকিম হাক্কানি এসব অপরাধের সঙ্গে জড়িত বলে যথেষ্ট প্রমাণ পাওয়া গেছে, তাই তাদের বিরুদ্ধে লিঙ্গগত বৈষম্যের কারণে মানবতা বিরোধী অপরাধের ফৌজদারি অভিযোগ আনা হয়েছে। নাইজেরিয়ায় বোকো হারামের হামলায় 20 জেলে নিহত। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বোর্নোতে বোকো হারাম বিদ্রোহীদের গ্রামে হামলার পর কমপক্ষে 20 জেলে নিহত হয়েছেন। শুক্রবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। খবরে বলা হয়, গতকাল বৃহস্পতিবার জেলেরা এবং স্থানীয় নিরাপত্তা কর্মকর্তারা হামলার বিষয়টি জানিয়েছেন। বার্তা সংস্থাটি জানায়, বেসামরিক যৌথ টাস্কফোর্সের সদস্য মধুয়ারি বলেন, বিদ্রোহীরা বুধবার রাতে গাদানগাড়ির মৎস্যজীবী সম্প্রদায়ে হামলা চালায় এবং ওই এলাকায় কর্মরত জেলেদের উপর গুলিবর্ষণ করে। এতে কমপক্ষে 20 জন নিহত হয়।
পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে ট্রাম্পের সঙ্গে সংলাপে প্রস্তুত ক্রেমলিন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য যে হুমকি দিয়েছেন তাতে নতুন কিছু নেই বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। আজ বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধ শেষ করতে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে ট্রাম্পের সঙ্গে সংলাপ চালাতে প্রস্তুত মস্কো। ইউক্রেন যুদ্ধ শেষ করতে চুক্তিতে সম্মত হতে গতকাল বুধবার রাশিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন ট্রাম্প। চুক্তিতে সম্মত না হলে মস্কোর ওপর নতুন নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি দিয়েছেন তিনি। ডোনাল্ড ট্রাম্প ও তার রিপাবলিকান পার্টির অন্যান্য নেতা দ্রুত ইউক্রেন যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন। তাই ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন সংকট নিয়ে ফোনালাপ করবেন বলে আশা করা হচ্ছে। আগের দিন ট্রাম্পের হুমকির জবাবে আজ দিমিত্রি পেসকভ বলেছেন, সাম্য ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে সংলাপ চালাতে রাশিয়া প্রস্তুত। আমরা এই বিষয়ে ইশারা পাওয়ার অপেক্ষায় আছি, তবে এখনো পর্যন্ত আমরা এমন কোনো ইশারা পাইনি। মস্কো ও কিয়েভের মধ্যে শান্তি চুক্তি ট্রাম্পের অন্যতম নির্বাচনী প্রতিশ্রুতি, কিন্তু তা কিভাবে করা হবে তার কোনো রূপরেখা এখন পর্যন্ত প্রকাশ করেনি ট্রাম্প। শান্তি চুক্তির জন্য পুতিন যেসব শর্ত দিয়েছেন সেগুলোর মধ্যে পূর্ব ইউক্রেনের দনবাস অঞ্চলে নিজেদের যেসব ভূখণ্ড এখনও ইউক্রেনের সেনাদের নিয়ন্ত্রণে আছে সেখান থেকে তাদের প্রত্যাহার করতে হবে। পুতিনের এই দাবি পূরণ করা বেশ কঠিন বলে মনে করেন বিশেষজ্ঞরা। দলকে সমঝোতা আলোচনা বন্ধ করতে বললেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফ দলের প্রধান ইমরান খান সরকারের সঙ্গে তার দলের চলমান সমঝোতা আলোচনা বন্ধ করতে বলেছেন। সরকারের পক্ষ থেকে 7 দিনের মধ্যে বিচার বিভাগীয় কমিশন গঠনে ব্যর্থতার অভিযোগে তিনি দলটির নেতাদের এই নির্দেশ দেন। সরকারের সঙ্গে দুই দফা আলোচনায় 2023 সালের 9 মে ও গত বছরের 23 থেকে 27 নভেম্বর পিটিআই এর বিক্ষোভ ঘিরে সহিংসতার ঘটনার বিচার বিভাগ গঠনের লিখিত দাবি জানিয়েছে পিটিআই। পিটিআই চেয়ারম্যান গওহর আলী খান আদিয়ালা কারাগারের বাইরে সাংবাদিকদের বলেন, তাদের আইনি দল ও তিনি নিজে এক বছরের বেশি সময় কারাগারে থাকা ইমরান খানের সঙ্গে দেখা করবেন।